শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে দিয়েছি, দিদি তখন ঘুমাচ্ছিল। তারপরে দিদি উঠে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছে, উঠোনটাকেও ঝাড় দিয়ে নিয়েছে। তারপরে দেখো আমরা বাসন মাজতে বসেছি দুই বোনে। আমি বাসনগুলো মেজে দিচ্ছি, দিদি হাত বুলিয়ে ধুয়ে নেবে। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব ভালো লাগবে। চলো বাসনগুলো আমরা মাজতে থাকি। বাসনগুলো আমাদের মাজা ধোয়া হয়ে গেছে। তারপরে তো আমি চলে আসলাম আমার ঘরে। দেখো মশারিটাকে খুলে নিয়েছি আর জানলাটাকেও খুলে দিলাম। আর আকাশ মশারির মধ্যেই পড়াশুনো করছিল। দেখো বই খাতা ছিটিয়ে রেখে দিয়েছে, আমি এখন গুছিয়ে রেখে দিচ্ছি। তবে বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। বিছনাটা ভালো করে দেখো পরিষ্কার করে নিলাম। আর সকালবেলায় বিছনাটা পরিষ্কার না থাকলে ভালো লাগে না। তারপরে দেখো ছেলেগুলা টিফিন করবে, তার জন্যে দেখো আমি সমস্ত সব কিছু কেটে নিয়েছি। আজকে আমি ফার্স্ট টাইম করব সুজির রুদমা। দেখো সুজি নিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, বিনস সব কেটে নিয়েছি। আর সুজিটাকে দেখো শুকনো কড়াইয়ে ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর সমস্ত সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ আর লঙ্কাটা আগে দিয়ে দিলাম, আর একটু সর্ষে, গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দেখো আমি ধুয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু লাড়াচাড়া করে নেব।
দেখো নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দেখো সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে ভাজা সুজিটা আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে আমার লাড়া হয়ে গেছিলো। তারপরে দেখো ছিপছিপ করে জল দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা জল দিলে কাদা কাদা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তার জন্য ছিপছিপ করে জল দিয়ে দিচ্ছি, যত ঝুরো ঝুরো হবে খেতে ভালোও লাগবে। তারপরে দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি। আবার একবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটু জল লাগবে বলে আর একটু ছিপছিপ করে জল দিয়ে দিলাম। দেখো আমার রেডি হয়ে গেছে, দেখতেও ভালো হয়েছে। দেখে নিলাম একবার খুন্তি করে সব কিছু সিদ্ধ হয়েছে কিনা, সবই সিদ্ধ হয়ে গেছে। আমি বাবাইকে এবার দিয়ে দেব। বাবাইকে আগে দিয়ে দিচ্ছি, বাবাই ওই ঘরে পড়া করছে, তারপরে আকাশকেও দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাবাই আর আকাশ বললো খুব সুন্দর হয়েছে খেতে, আর আমি খাইনি। আর কালকেকার বাসি খিচুড়ি ছিল, সেই খিচুড়িটাকে আমি গরম করলাম। আর সকালবেলায় যে শিম আলু জাইবুকে ভাজা করে দিয়েছিলাম, বেগুন ভাজা করেছিলাম আর ডিম ভাজা, ওটা দিয়ে আমি একটু খিচুড়িটাকে খেয়ে নিলাম। তারপরে দেখো জল ভরতে শুরু করে দিয়েছি, 11:30টায় টাইম কলে জল দিয়ে দিয়েছে। আগে ফার্স্টে ড্রামটা ভরে নিচ্ছি, তারপরে বাকি বালতি গামলাগুলো সব ভরে নেব। ড্রামটা আমার ভরা হয়ে গেছে। তারপর দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, এবার বালতিগুলো ভরে নিচ্ছি।
জলগুলো আমার ভরা হয়ে গেছে, আজকে কাঁচা ছিল না, তারপরে স্নান করে নিয়েছিলাম। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে বাঁধাকপির তরকারি করছি, বেগুন, সিম, আলু দিয়ে। দেখো এক কড়াই হয়ে গেছে, একটু নুন দিয়ে দেবো, তাহলে ভেজে যাবে ঢাকা দিয়ে। বাঁধাকপির তরকারিটা আমার দেখো হয়ে গেছে। আর ওইদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর সর্ষে মাছ করব, সেজন্য পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। মাছগুলো দেখো আমার ভাজতে দিয়েছি। মাছ ভাজা তো সব হয়ে গেছিলো। তারপরে দেখো আমি সর্ষে মাছের জন্য সর্ষে মাছটা দেখো বসিয়ে দিয়েছিলাম। ঝোলটা ফুটে এসে মাছ দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, নামিয়ে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে হটাৎ করেই দেখো রেডি হয়ে গেছি, এক জায়গায় ঘুরতে যাব বলে দুই বোনে। দেখো দুই বোনে রেডি, দেখো দুই বোনে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের গলি রাস্তা। তারপরে দেখো যেখানে আসবো বলেছিলাম সেখানে পৌঁছে গেছি। আর ভিডিওটা করা হয়নি গো বন্ধুরা, বাসে অনেক ভিড় ছিল। দেখো আমরা দুই বোনে হাঁটছি আর ভিডিও করছি। আমার দিদি বলছে হ্যালো বন্ধুরা। ঘোরা তো আমাদের হয়ে গেছে, সেগুলো তো শেয়ার করতে পারিনি বন্ধুরা, কিছু মনে করো না। অনেক কেউ ছিল তো ক্যামেরার সামনে সবাই আসবে না বলে আর ভিডিও করতে পারিনি। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, চাউমিন খাচ্ছি। চাউমিন খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো বাড়ি আসবো বলে চলে আসছি রাস্তায়। দেখো এখানটা কত সুন্দর লাগছে। দেখো বাস ধরবো বলে দাঁড়িয়েছিলাম, তাই এখানটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমার তো খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে কিন্তু। দেখো বাড়ি আসার জন্য বাস পেয়ে গেছি, বাসে চেপেও গেছি। রাস্তাটা এত সুন্দর লাগছে, তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। তারপরে দেখো আমি শেয়ার করছি ওই জন্য তোমাদের সাথে। অবশ্যই জানাবে বন্ধুরা কেমন লাগছে।
দেখো আমরা দুই বোনে বাসের মধ্যে ভিডিও করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর যেখানে ঘুরতে গেছিলাম সেখানটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
এখন বাড়ি পৌঁছালাম। কখন গেছি বন্ধুরা, সেই 3টের সময়, আর এখন বাজে 8:30। 8:30টার সময় ঘরে পৌঁছালাম। দিদি তো কাজে চলে গেল, ও দেরি হয়ে গেছে, ও আর ঘরেও আসে নাই, রিক্সা থেকে নেমে এদিকে কাজে চলে গেছে। আর আমি ঘরে আসলাম। চলো এখন জামা কাপড় ছেড়ে নিই, তারপরে আবার রান্না করতে হবে। পরে আসছি।